Hello friends, welcome back to my YouTube channel. যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি পাস কোর্সে পল সায়েন্স হয়ে থাকে, তাহলে আজকে সাজেশন ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করছি। যারা নতুন চ্যানেলে রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আগামী দিনে তোমার প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য। প্রথমেই বলবো, যারা পল সায়েন্স পরীক্ষা দেবে তাদের টোটাল দুটো বিভাগে প্রশ্ন থাকবে। বিভাগ কতে টোটাল চারটে প্রশ্ন থাকবে, সেখান থেকে দুটো প্রশ্ন করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে বারো, অর্থাৎ বারো দিয়ে চব্বিশ মার্কের আনসার করতে হবে বিভাগ কতে। এবং বিভাগ খতে তোমাদের ছোট প্রশ্ন থাকবে, ছোট প্রশ্ন বলতে প্রত্যেকটা প্রশ্নের মান চার থাকবে, এখান থেকেও দুটো প্রশ্ন করতে হবে, প্রশ্ন থাকবে চারটে, তো চার দুয়ে আট, তো টোটাল এই থার্টি টুতে তোমাদের এক্সাম হবে। তো চলো আজকে সাজেশন ভিডিওটি শুরু করছি। নাম্বার ওয়ান, আধুনিক বিশ্বে জোট নিরপেক্ষ আন্দোলনের ভূমিকা ব্যাখ্যা করো। নাম্বার টু, বিশ্ব ব্যবস্থাপক তত্ত্বের সংজ্ঞা দাও। ইমানুয়েল ওয়ালার স্টাইনের বিশ্ব ব্যবস্থাপক তত্ত্বটি আলোচনা করো। বাস্তববাদ কি? মার্গেনথাউয়ের বাস্তববাদ তথ্যটি বিশ্লেষণ করো, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। নেক্সট, নয়া বাস্তববাদের সংজ্ঞা দাও। আন্তর্জাতিক সম্পর্কে অধ্যয়নের নয়া বাস্তববাদ তত্ত্বটি আলোচনা করো। নেক্সট, বিশ্ব ব্যবস্থাপক তত্ত্ব কী? এই তত্ত্বের একটি বিস্তারিত বিবরণ আলোচনা করো। বিশ্ব ব্যবস্থাপক তত্ত্বের মূল বক্তব্য ও গুরুত্ব সমালোচনা সহ আলোচনা করো। নেক্সট নাম্বার সিক্সতে দেখব আমরা মানবাধিকার কি? মানবাধিকার সম্পর্কে সার্বজনীন ঘোষণাটি বিস্তারিতভাবে আলোচনা করো। নেক্সট, বর্তমান প্রেক্ষাপটে আন্তর্জাতিক সম্পর্কের নারীবাদী তত্ত্ব আলোচনা করো। নেক্সট, ভারতের বৈদেশিক নীতির বর্তমান বৈশিষ্ট্যগুলো কি কি? নেহেরু যুগের বৈদেশিক নীতির সঙ্গে বর্তমান ভারতের বৈদেশিক নীতির পার্থক্য কোথায় রয়েছে? নেক্সট নাইনতে দেখব আমরা পশ্চিম এশিয়ার গুরুত্বপূর্ণ সমস্যাগুলির মধ্যে প্যালেস আইন সমস্যা কি বিশেষভাবে গুরুত্ব পেয়েছে যা বর্তমান আন্তর্জাতিক সম্পর্ককে প্রভাবিত করে তা আলোচনা করো। নেক্সট টেন, অর্থাৎ ভারতের পররাষ্ট্রনীতির মূল বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। নেক্সট দেখব ভারতের পররাষ্ট্রনীতির প্রধান নির্ধারক শক্তিগুলি সম্পর্কে লেখো, এর মূল লক্ষ্যগুলি আলোচনা করো। নাম্বার টুয়েলভ, তৃতীয় বিশ্ব বলতে কি বোঝো? এই তৃতীয় বিশ্বের বৈশিষ্ট্যগুলি কি? বিশ্বের রাজনীতিতে তৃতীয় বিশ্বের ভূমিকা আলোচনা করো। নেক্সট দেখব নির্ভরশীলতা তত্ত্বটি কি, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এজি ফ্র্যাঙ্কের নির্ভরশীল তত্ত্বটি আলোচনা করো।
নেক্সট, আন্তর্জাতিক সম্পর্কের অধ্যয়নে নয়া উদারনৈতিক তত্ত্বের প্রকৃতি ব্যাখ্যা করো। নাম্বার ফিফটিন, বিদেশ নীতির সংজ্ঞা দাও। ভারতের বিদেশ নীতির মুখ্য নির্ধারক সমূহ আলোচনা করো। আমি তোমাদের সাথে অনেকগুলো প্রশ্ন আলোচনা করেছি, যদিও অনেকগুলো প্রশ্ন রিপিট রয়েছে, অর্থাৎ আলাদা আলাদা প্রশ্নের উত্তর একই হবে। তো তোমরা আশা করি এই সমস্ত প্রশ্নগুলো করে নিয়েছো। যে প্রশ্নগুলো তোমার হয়নি সেই প্রশ্নগুলো এখনও সময় রয়েছে, সেগুলোকে তুমি করে নাও। নেক্সট আমরা ছোট প্রশ্নের মধ্যে যেগুলো দেখব সেগুলো হচ্ছে মোটামুটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলি কি কি, অর্থাৎ ছোট প্রশ্ন টিকা আকারেও তুমি লিখতে পারো বা প্রশ্ন আসতে পারে। বাস্তববাদ কি, নয়া বাস্তববাদ কি, এ দেখো এই সমস্ত প্রশ্ন কিন্তু অলরেডি আমরা আলোচনা করেছি, সেখানে তুমি যদি এখানে কাউন্টের মধ্যে ধরো তাহলে কিন্তু হবে না। ওকে, দাতাতের অর্থ কী, বিশ্বায়ন কি, নির্ভরশীলতা তত্ত্ব কী, এই প্রশ্নও বড় প্রশ্নে আলোচনা করা হয়েছে, আলাদা করে প্রশ্ন করার কোনো কারণ নেই। নেক্সট হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের উত্থান কি, তৃতীয় বিশ্বের ওপর বিশ্বায়নের প্রভাব কি, এই প্রশ্নও বড় প্রশ্নে রয়েছে। বিশ্ব ব্যবস্থাপক তত্ত্ব কি, বিশ্ব ব্যাংক, নয়া উদারনীতিবাদ, স্নায়ুযুদ্ধ বা ঠান্ডা লড়াই, জোট নিরপেক্ষতা, উপসাগরীয় সংকট, নয়া উপনিবেশবাদ, সিমলা চুক্তি, মার্গেনথাউয়ের বাস্তববাদী তত্ত্ব, ভারতের বিদেশ নীতির বৈশিষ্ট্য, এজি ফ্র্যাঙ্কের নির্ভরশীলতা তত্ত্ব, ওয়ালার স্টাইনের বিশ্ব ব্যবস্থাপক তত্ত্ব। তো বুঝতেই পারছো এই যে প্রশ্নগুলো, ছোটো ছোটো প্রশ্ন যেগুলো আমি আলোচনা করলাম, শেষের দিকে যে নাম্বারিং দিয়েছি সেগুলো কিন্তু কাউন্টের মধ্যেই, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু তুমি বড় প্রশ্ন যখন করছো সেগুলো কিন্তু একবারে করে নিয়েছো। যদি বলো অনেক বড় সাজেশন রয়েছে সেটা কিন্তু নয়, কেননা অনেক প্রশ্নই রিপিট রয়েছে। তো এই হচ্ছে মোটামুটি একটা সাজেশন। আশা করি তোমার অলরেডি প্রিপারেশান কমপ্লিট হয়ে গেছে। যে সমস্ত প্রশ্নগুলো এখনও করোনি, মনে হচ্ছে এই প্রশ্নগুলো তোমার হয়নি, যে সমস্ত প্রশ্ন সেগুলোকে একবার ঝালাই মেরে নাও। আশা করি আগামী পরীক্ষায় তুমি এখান থেকে নিশ্চয়ই কমন পাবে এবং তোমাকে এই ভিডিওটি ভীষণভাবে সহযোগিতা করবে। তো এখানে ভিডিওটি শেষ করছি। তোমার যদি মনে হয় ভিডিওটি ভালো হয়েছে তাহলে লাইক প্রেস করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও, যাতে এই মুহূর্তে প্রত্যেকটা বন্ধু তোমার মতো একটু সহযোগিতা পেতে পারে আগামী পরীক্ষার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে বেস্ট অফ লাক।